আর বন্ধুরা, সঙ্গীতা রান্নার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে ভোলা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করব। তো ভিডিওটা দেখতে থাকুন সবাই, আর সাবস্ক্রাইব আর লাইক সবাই শেয়ার করো ভিডিওটাকে, ঠিক আছে? তোমরা যদি না এগিয়ে নিয়ে যাও আমি কিছুতেই পারবো না। আমি যা দেখছি, আমি ভিডিও বানিয়ে যাচ্ছি, কিন্তু সেরকমভাবে কোনো কিছুই হচ্ছে না। তো বন্ধুরা, তোমরা চেষ্টা করলে সবই হবে। কড়াই তেল দিয়ে দিলাম মাছগুলো ভেজে নেওয়ার জন্য। তো আমি এখন ভোরবেলায় রান্না করছি বন্ধুরা, কেন যেহেতু আমি বাড়ি থাকি না এখন, তো আমি ভোরবেলা করেই ভিডিওগুলো বানাচ্ছি। একদম পাঁচটার সময় ভোরবেলা উঠি আমি, উঠে এখন সব মুখ হাত পা ধুয়ে ধুয়ে তারপরে রান্না বসাই। তো আমি সব আনাই থাকে, ফ্রিজে রাখা থাকে মাছ টাছ, তো সেগুলোই আমি এখন রান্না করে তোমাদেরকে দেখাবো। জানি অনেক কাজের তারা এসে তাড়াতাড়ি থাকে, তার মধ্যে দিয়েও ভিডিও করার চেষ্টা করছি, ঠিক আছে বন্ধুরা? তোমরা লাইক করো, শেয়ার করো, দেখতে থাকো ভিডিওটাকে। এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। এই মাছগুলো আমি আমার বড়দার কাছ থেকে কিনেছি। আমার বড়দা যেহেতু মাছ বিক্রি করে, মাছগুলো বড় বড় আছে। তো বন্ধুরা, তোমরা কেমন আছো বন্ধুরা জানিও। তোমরা যদি না বলো তাহলে তো আমি বুঝতে পারবো না, তোমরা কমেন্ট করো। তো দেখতে থাকো ভিডিওটাকে। মাছটা একটু কড়া করেই ভাজবো, কড়া কড়া না ভাজলে ভালো লাগবে না। ভোলা মাছ তো, মাছগুলো তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেল মাছগুলো। একটু তেল দিয়ে দেবো, মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার ঝোলটা করার জন্য তেলটা গরম হয়ে গেছে, গোটা জিরে, তেজপাতা। এখন আলুগুলোকে দিয়ে দিচ্ছি।
আলুগুলো ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে মশলাটা দিয়ে কষিয়ে নেব। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন মশলাটা আমি দিয়ে দেবো। এখানে জিরে ধনের গুঁড়ো আছে, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন, আদা বাটা, একটু টমেটো দিয়ে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে জল দিয়ে দেবো। দুদিন ধরে বন্ধুরা এত রোদ্দুর দিচ্ছে বলার মতো না। বৃষ্টি হয়েছিল কদিন, কিন্তু এত গরম লাগছে বলার মতন না। ছাতাতেও যেন মানে কিছু মানছে না রোদ্দুর। কষানোটা মশলাটা কষে গেছে, এখন জল দিয়ে দেবো। অল্প জল দিলাম, সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি করে ঢাকা দিলে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। ঝোলটা অনেকটাই কমে গেছে একদম, একবেলা হবে, বিকেলে আবার কিছু না কিছু রান্না করব। তো এখন নামিয়ে নেব। এই যে বন্ধুরা, আমার এখন হয়ে গেছে মাছের ঝোল কমপ্লিট। তো নমস্কার বন্ধুরা, সবাই ভালো থেকো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম।